প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে অন্তরা। অন্তরার বিয়ে শাদী হয়নি। অন্তরা বিয়ের জন্য ইউটিউবে এসেছেন। যদি ভালো একটা মানুষ পায় বিয়ে শাদী করবে। যদি এমনও পুরুষ থাকে যে পুরুষ প্রবাসে থাকে কিন্তু বয়স হয়ে গেছে, এখন আর বিয়ে হচ্ছে না বা ভালো মেয়ে খুঁজে পাচ্ছে না, সে যদি অন্তরার সাথে যোগাযোগ করে, অন্তরা অবশ্যই যদি তার কথার সাথে মিলে যায় অবশ্যই বিয়ে শাদী করবে। অন্তরার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। তো অন্তরার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে, অন্তরার বাবা নেই। তো অন্তরার মা কাজ যা করে টুকটাক তা দিয়ে সংসার চলে। অন্তরার মা তেমন কাজও করতে পারে না, কারণ অসুস্থ। তো অন্তরা পার্লারে কাজ শিখতেছে। তো অন্তরার ইচ্ছা আছে ভবিষ্যতে বড় একটা পার্লার দিবে। যদি বিয়েও হয়ে যায়, যদি স্বামীর অনুমতি থাকে তাহলে পার্লার দিয়ে ইনকাম করে স্বামী স্ত্রী দুজনে মিলে চলতে পারবে। তো অন্তরা এখন আসছে মেনলি বিয়ে শাদী করতে, তার ভবিষ্যৎ গুছাতে। যদি কেউ কোনো ভালো মানুষ পেয়ে যায়, সে যেমনই হোক, অন্তরা বিয়ে শাদী করবে। যদি অন্তরাকে কেউ বিয়ে করতে চায় অবশ্যই তার নাম্বারে যোগাযোগ করলে অন্তরা বিয়ে শাদী করতে পারবে। তো অন্তরাকে যদি কেউ ফোনও বিয়ে করতে চায়, অন্তরা তাও রাজি আছে, যদি তার সাথে কথায় মিলে যায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।